একশো পর্বের জয়যাত্রা পূরণ করেছে সকলের প্রিয় ধারাবাহিক কোন সে আলোর স্বপ্ন নিয়ে। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে তোমাদের প্রিয় আলো, মানে payel de। কেমন আছো বলো? Happy new year.
Very happy new year তোমাদের সকলকে। সবাই খুব ভালো থাকো, তোমরাও খুব ভালো থাকো।
একদম। এবং তোমার বছরের শুরুটা বোধহয় খুব ভালোভাবে হলো।
হ্যাঁ, এটা একটা বিশাল বড় পাওনা যে বছরের শুরুতেই আজকে সাতই জানুয়ারি কোন সে আলোর স্বপ্ন নিয়ে একশোতম এপিসোড কমপ্লিট হলো।
মনে হচ্ছে একশোটা পর্ব, এরকম মনে হচ্ছে না যে এই তো কয়েকদিন আগে প্রেস কনফারেন্স হলো, হঠাৎ করে।
আমার মনে পড়ছে ওই দরজা দিয়ে তোমরা ঢুকলে, তো সেদিন আমাদের চার কি পাঁচ নম্বর দিন আমরা শুটিং করছি, প্রেস কনফারেন্স হলো, আমাদের রিলিজ ডেটটা অ্যানাউন্স করা হলো, তোমরা প্রত্যেকে এসেছিলে।
হ্যাঁ, একদম। এবং আলো নিজের হাতে পিঠে বানিয়েছিল আমাদের জন্য।
হ্যাঁ, পিঠে বানিয়ে সবাইকে খাইয়েছিলাম। এবছর সেটা হয়নি কারণ রান্নাঘরে খুব একটা সুযোগ পাচ্ছি না ঢোকার, চেষ্টা করছি, আটকে দিচ্ছে সবাই, বাট নিশ্চয়ই পরের বার নিশ্চয়ই সবাইকে পিঠে খাওয়াবো।
তো এই জার্নিটা নিয়ে কি বলবে? তোমার কাছে তো এই জার্নিটা খুব একটা স্পেশাল জার্নি, কারণ অনেককে উত্তর বোধহয় আলো যেমন দিচ্ছে ধারাবাহিকে, তেমন বোধহয় পায়েল দিয়েও দিচ্ছে বাস্তবে।
চেষ্টা করছি সঠিক সময়ে সঠিক উত্তর দেওয়ার, বরাবরই চেষ্টা করেছি। তো এই এটা হয়তো সেই সময় বা সুযোগটা আমাকে করে দেওয়া হয়েছে চ্যানেল থেকে, হাউস থেকে, যে ওরা তো জানতো না আমি কাউকে উত্তর দিতে, আমি কাকে উত্তর দিচ্ছি সেটা হয়তো যে দেখছে সে বুঝতে পারছেন, বা যারা কে যাদের উত্তরটা দিচ্ছে তারাও হয়তো ধরতে পারছেন যে আচ্ছা এই উত্তরটা অপেক্ষা করছিলাম আমরা, আমরা শুনতে চাইনি, বাট হ্যাঁ আপনাদেরই বলছি, আপনারা যারা বলেছিলেন যে আমি মোটা হয়ে গেছি, আমার চল্লিশ বছর প্রায় যাচ্ছি, এগিয়ে যাচ্ছি এবং আমি লিড করতে পারবো না, আমার আমার বেবি হয়ে গেছে, আমার ক্যারিয়ার শেষ, আমার বিয়ে হয়ে গেছে, আমার ক্যারিয়ার শেষ, একদম ভুল কথা।
ঠিক ঠিক,
মানুষ চাইলে সব কিছু করতে পারে। হ্যাঁ, সব কিছুর একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময়ের আগে কিচ্ছু হয় না। আমি সময়টা সৎ ব্যবহার করছি।
একদম। আচ্ছা, এটা বলো, তুমি তো মানে যতক্ষণ বাড়িতে থাকো মেরাকের সাথেই সময়টা পুরোটা কাটাও, ও দেখে মাম্মার সিরিয়াল, মাম্মার কাজ?
না না না, ও ও আমার কোনো কাজ দেখেনি, কিন্তু ও জানে যে মাম্মা শুটিংয়ে যায় এবং শুটিং শুটিং খেলা ও বাড়িতে করে। আমি যখন ভিডিও কল করি তখন বলে তুমি কি শুটিংয়ে আছো, একটু দেখাও তো ঘুরে ঘুরে। তো মাঝের মধ্যে ওকে ভিডিও কল করে একটু সেটটা দেখিয়ে দিই মানুষের। ও আসে আমার সেটে, প্রত্যেকটা সেটে গেছে এবং ট্রলিতে বসেছে, এখানে রিভু ওকে একটু ট্রেনের মতন দেখিয়ে দিল, তো ওইগুলো মজা পায়।
আচ্ছা।
কিন্তু ও আমার খুব যে বসে সিরিয়াল দেখছে বা কিছু ওটা না। বাট এর আগের একটা প্রজেক্ট করেছিলাম, সেটাতে পুরো বডি পেন্ট ছিল, কালো ছিল, তো ওটা দেখে বলতো এটা কি মাম্মা, এটা কি মাম্মা, তো ওইটাই।
হুম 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 হুম। মানে এটা কি খুব কনসিয়াসলি যে তোমার কাজ না দেখানো, এই এই ডিসিশনটা নাকি?
না না, ওটা ওর বিষয়। ও গাড়ি ঘোড়া ভালোবাসে, ও গাড়ি ঘোড়ার ভিডিওস দেখতে ভালোবাসে, ওটাই দেখে, পাহাড় দেখে, এইসব ভিডিওস দেখতে, ও ট্রাভেল ভিডিওস দেখতে ভালোবাসে, তো ও যেটা দেখতে ভালোবাসে সেটা। আমি কনসিয়াসলি জোর করে কিছু দেখাই না।
আচ্ছা, তো ওর সাথে কি আজকে সেলিব্রেশন হবে বাড়িতে গিয়ে?
আমি বাড়ি যাব, গিয়ে ওকে বলবো বাবু আমি মেরাক, আমি একশো এপিসোড হয়েছে, ও বুঝতেও পারবে না কি জিনিস, বাট আমরা দুজনে দেখি একটু গান চালিয়ে যদি নাচি।
আচ্ছা, ফ্লোরে আজকে কি কি সেলিব্রেশন হলো যদি একটু বলো।
ফ্লোরে কেক কাটা হয়েছে, সম্ভবত মিষ্টি খাওয়া হবে আর একটু পরে, সেটা হয়তো আসবে, আমি জানি না সময়, একদম নির্দিষ্ট সময়টা জানি না, বাট এরকম কিছু একটা ব্যাপার হচ্ছে।
পায়েল দি কি তুমি মিষ্টি খাও? মানে
আমি ভীষণ খেতে ভালোবাসি, আমি আমি খুব খেতে ভালোবাসি এবং খাওয়াতে ভালোবাসি।
মানে রান্নাটা কি পারো? মানে আলো যতটা পটু।
রান্নাটা আলোর মতন করে অত পটু নই আমি, আমি স্বীকার করছি, কিন্তু যে যতটুকু রান্না করি লোকে খেয়ে বলে বা ভালো হয়েছে, এটাই পাওনা।
আচ্ছা payel de, তুমি হয়তো বাস্তবেও অনেকটা আলোর মতো, কিন্তু এমন কি কিছু আছে যেটা তুমি আলোকে বলতে চাও পায়েল হিসেবে?
আমি আসলে ঠেকে শিখেছি, আলো এখনও ঠেকে শেখেনি। আলোর অনেক কিছু শেখা বাকি আছে, স্পেশালি মানুষ শেখা। তো মানুষ আস্তে আস্তে শিখছি আমি, মানুষ কেরম, কতটা ভয়ঙ্কর হতে পারে, কতটা ভালো হতে পারে, কতটা নিষ্ঠুর হতে পারে, তো সেটা আলো এখনও বোঝে না। তো কোনো না কোনো দিন আলো হয়তো বুঝতে পারবে।
আচ্ছা, দ্বৈপায়নদা কাজ দেখছে কি বলে, ফিডব্যাক কতটা দেয়, এটাও তো ম্যাটার করে।
ওরা সবাই ব্যস্ত, বাড়ি বাড়ির সাপোর্টটা ভীষণভাবে ইম্পর্টেন্ট।
বাড়ির সাপোর্টটা খুব বোধহয় ইম্পর্ট্যান্ট।
আমি আজ পর্যন্ত যা যা কাজ করেছি প্রত্যেকটা সময় বাড়ির সাপোর্ট অলওয়েজ ছিল। বাড়ির সাপোর্ট না থাকলে কী করে একটা বেবিকে রেখে আসা, তাকে আমি সাত মাস বয়স থেকে বাড়িতে রেখে আসছি, তো সেটা তো সম্ভব নয় যদি বাড়ির সাপোর্ট না থাকতো।
ঠিক, তো প্রত্যেকটা কাজ কি আলাদাভাবে দেখে বলে যে এটা এইভাবে এরকম?
না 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 না, আমিও দেখতে পারি না, সত্যিকারে বলছি, মানে এটা আমাদের কনসিয়াস না, নিজেদের নিজেদের ব্যাপারেই আমরা আলোচনা করি বাড়িতে, আমাদের কাজ নিয়ে কেউ আলোচনা করি না, কারণ সারাটাক্ষণ তো কাজের মধ্যে থাকি, যখন ওইটুকু সময় পাই নিজেদের যা আলো যাবতীয় যা আলোচনা বা যা যা করা উচিত।
বাড়িতে কি কাজ নিয়ে কথা হয় না তখন শুধুমাত্র নিজেদের সময়? এটা একটু বলো। ঠিক ঠিক, একদম। তো আজকে তথাদাকে কতটা মিস করছো তুমি?
তথাকে ভীষণ মিস করছি, ওই যে খুনসুটিটা হচ্ছে না, ও যে লেগপুল করছে না সবার, এটা সবাই মিস করছে।
একদম। এবং এই সিরিয়ালে বোধহয় আরেকটা ঐতিহাসিক মানে ঘটনা ঘটতে চলেছে, মানে যেটা আমরা দেখে ফেলেছি, দর্শকরা আবার দেখবে। তথাদার সাথে তুমি আবার আগে জুটি হিসেবে কাজ করেছো, এখানে তোমরা পেয়ার, এবং তোমার আরেকটা খুব জনপ্রিয় ধারাবাহিকের তোমার নায়ক মানে তোমার লক্ষিন্দরকেও এখানে দেখতে পাবে। তো একটু বলো, মানে দুটো নায়ককে নিয়ে, এবং সেখানে তোমার
এখানে দেখা যাবে অর্ককে। না, এখানে তো নায়ক এই লক্ষিন্দর, মানে অর্কর যে চরিত্রটা সেটা আমার অপোজিটে একদমই নয়, কিন্তু আজকে অর্ক যখন এলো আমরা হিসেব করে দেখলাম প্রায় পনেরো বছর বাদে, মানে বেহুলা পনেরো বছর দু হাজার দশে আর দু হাজার পঁচিশ, পনেরো বছর বাদে আমরা আবার একসাথে স্ক্রিন স্পেস শেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই আলো হিসেবে তোমার জার্নিটা বোধহয় তোমার মানে স্মৃতির পাতায় অনেক দিন থেকে যাবে।
খুবই খুবই নস্টালজিয়ার ব্যাপারটা হয়ে যাচ্ছে, মানে এখানে তথার সাথে তিন বছর পরে as a pair come back করেছি, আবার এদিকে অর্ক এলো আজকে, অর্ক প্রায় পনেরো বছর বাদে স্ক্রিন স্পেস শেয়ার করা, তো দু হাজার পঁচিশটা বেশ মানে রঙ্গিলা হয়ে যাচ্ছে।
hmm hmm hmm, একদম। এবং সেলিব্রেশনের পাশাপাশি কাজটাও তো করতে হবে, কারণ দর্শকদের একশোর পরে আবার পাঁচশো দুশো সব নানা।
আমি চাই, আমি চাই তোমরা আবার তিনশো এপিসোডে দুশো এপিসোডে যেরমভাবে হয় সেলিব্রেশন সেটাই হোক, হাজারেও তোমরা থাকো, দু হাজারেও থাকো, যতদিন সম্ভব তোমরা দেখো, আমাদের পাশে থেকো। চেষ্টা করব ভালো করে কাজটা করার। তোমাদের আশীর্বাদ না থাকলে, ভালোবাসা না থাকলে সেটা কখনোই সম্ভব নয়।
Thank you, thank you so much.